কত ফাঁসি হলো আর কত দিল গরদান, তাদের তাজা খুনে আজ দেশের এই সম্মান, তাদের তাজা খুনে আজ দেশের এই সম্মান। ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল, ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল। ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণ রত, ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণ রত। জাতি ধর্ম নয় ব্যবধান, একসাথে সব দিল গো জান, ভারতবাসী এটাই মোদের নাম। হে মুসলমান সবাই করো দেশের জয়গান, হে মুসলমান সবাই তোলো দেশের স্লোগান। যায় না বলা কত শহীদ, যায় না হিসাবে গোনা, যায় না বলা কত শহীদ, যায় না হিসাবে গোনা। কত লাশ হয়নি কাফন এই মাটিতে মিশে সোনা গো, কত লাশ হয়নি কাফন এই মাটিতে মিশে সোনা গো, কত লাশ হয়নি কাফন এই মাটিতে মিশে সোনা। সবার ছিল পাকা ইমান, দেশের তরে দিল গো জান, সবার ছিল পাকা ইমান, দেশের তরে দিল গো জান। বলে ভারতবাসী এটাই মোদের সম্মান গো, বলে ভারতবাসী মোরা এটাই মোদের সম্মান। ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল, ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণ রত। জাতি ধর্ম নাই ব্যবধান, একসাথে সব দিল গো জান, ভারতবাসী এটাই মোদের নাম। হে মুসলমান, হে মুসলমান সবাই করো দেশের জয়গান, হে মুসলমান সবাই করো দেশের জয়গান। রক্ত দিয়ে স্বাধীন হলো দেশ বাঁচাতে গো সকল, রক্ত দিয়ে স্বাধীন হলো দেশ বাঁচাতে গো সকল। সারা ভারতবাসী আজ করো তার স্মরণ গো, সারা ভারতবাসী আজ করো তার স্মরণ। রক্ত দেব জান দেব, রক্ত দেব জান দেব, দেশ তবু না ছাড়িব, রক্ত দেব জান দেব, দেশ তবু না ছাড়িব। কবি তাহের বলে মোরে এটাই মনের আরমান, কবি তাহের বলে মোরে এটাই মনের আরমান। ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল, ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল। ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণ রত। জাতি ধর্ম নাই ব্যবধান, একসাথে সব দিল গো জান, ভারতবাসী এটাই মোদের নাম। হে মুসলমান সবাই করো দেশের জয়গান, হে মুসলমান সবাই তোলো দেশের স্লোগান।